মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব এবং প্রত্যেক প্রাণীকেই মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এই মানুষের মঙ্গলের জন্য এবং তাদের জীবিকা নির্বাহের জন্য এক একটা ব্যবস্থা, এক একটা সিস্টেম কিন্তু মহান আল্লাহ তাআলা করে রেখেছেন। দেখুন এই বিড়ালটি, সে খাবার না পেয়ে ঘাস খাচ্ছে। অনেকেই হয়তো অনেক ধরনের চিন্তা ভাবনা করবেন, বিড়াল কেন ঘাস খাচ্ছে। তবে আমার দেখা এটা প্রথম একটা বিষয়, বিড়াল ঘাস খাচ্ছে। তো আমার কাছে মনে হচ্ছে বিড়ালটি অত্যন্ত অনাহারী, যেটা তার পেটের দিকে তাকালেই বোঝা যাচ্ছে। আসলে আমরা সৃষ্টিকর্তার প্রতি অকৃতজ্ঞ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রেখেছেন এবং সুস্থতার সঙ্গে রেখেছেন। আমরা আল্লাহ তাআলার নিয়ামত কতটুকুই বা পালন করতে পারছি, যেখানে প্রত্যেকটা পশু পাখি এবং প্রত্যেকটা প্রাণীর দায়িত্ব কিন্তু আল্লাহ তাআলা নিয়েছেন তাদের জীবিকা নির্বাহের ক্ষেত্রে।